কংগ্রেস মনোনয়নের আবেদন জমা দিলেন আইনজীবী সবুর তাপাদার। একঝাঁক আইনজীবীকে সঙ্গে নিয়ে দক্ষিণ করিমগঞ্জের বাসিন্দা গুয়াহাটি হাইকোর্টের বরিষ্ঠ আইনজীবী আব্দুস সবুর তাপাদার করিমগঞ্জ লোকসভা আসনে কংগ্রেসের মনোনয়ন চেয়ে আবেদন জমা করেছেন। শুরু থেকেই আলোচিত করিমগঞ্জ আসনে কংগ্রেসের মনোনয়ন প্রত্যাশিত তালিকা দীর্ঘ। সুদূর লন্ডন থেকে এলএলএম ডিগ্রি অর্জন করে গত বছরে দেশে ফিরেছেন সবুর তাপাদার। চলতি বছরে সক্রিয় রাজনীতিতে পা দিয়ে যোগ দিয়েছেন কংগ্রেস শিবিরে। দলে যোগদানের পর থেকে দিশপুরের ইঙ্গিতে গত কয়েক মাস ধরেই করিমগঞ্জের অলি গলি চষে বেরিয়েছেন। জেলার প্রবীণ শিক্ষাবিদ ও বিশিষ্ট ব্যক্তিত্বদের সান্নিধ্য নিতে দেখা গেছে তাকে। সোমবার গুয়াহাটি হাইকোর্টের একঝাঁক আইনজীবীকে সঙ্গে নিয়ে দিশপুরস্থিত প্রদেশ কংগ্রেস কার্যালয় রাজীব ভবনে উপস্থিত হয়ে মনোনয়নের আবেদন জমা করেন সবুর তাপাদার। প্রদেশ কংগ্রেসের কোষাধ্যক্ষ ডক্টর হেমহরি পেগুর হাতে আবেদনপত্র জমা দিলে আব্দুস সবুর তাপাদার দাবি করেন, তিনি পিছপড়া করিমগঞ্জবাসীর কল্যাণে কিছু করার তাগিদে সক্রিয় রাজনীতিতে এসেছেন। তিনি কংগ্রেস হারানো জমি করিমগঞ্জ আসন বিজেপির দখল থেকে ছিনিয়ে আনা দক্ষতা রাখেন, কারণ বিগত দিনে জেলাবাসীর মতামত নিয়ে তিনি পারবেন না তা উপলব্ধি করতে পেরেছেন বলে সংবাদ মাধ্যমে জানান। এদিন প্রদেশ কংগ্রেসের কার্যালয়ে তাপাদারের সঙ্গে ছিলেন গুয়াহাটি হাইকোর্টের আইনজীবীদের মধ্যে উপস্থিত ছিলেন শাহিন লস্কর, বনশ্রী গর্গই, আবুল হোসেন লস্কর, সিরাজ উদ্দিন, মহিবুল মৃগরাল এবং মতিউর ছাড়াও করিমগঞ্জ জেলা পরিষদ সদস্যার প্রতিনিধি মোস্তাক আহমেদ প্রমুখ। উল্লেখ্য, ইউনিটি এডুকেশন ফাউন্ডেশনের মাধ্যমে আইনজীবী আব্দুস সবুর তাপাদার দীর্ঘদিন ধরে গৃহ এলাকার দক্ষিণ করিমগঞ্জ গোটা বরাক উপত্যকার গরিব মেধাবী পড়ুয়াদের আর্থিক সহায়তায় অগ্রণী ভূমিকা পালন করে আসছেন। এছাড়াও বিভিন্ন দুর্যোগের সময় গরিব দুস্থ মানুষের পাশে থাকতে দেখা যায়। এনআরসি নবায়নের সময়ও বিবাহিত মহিলাদের ক্ষেত্রে পঞ্চায়েত নথির বৈধতা পাওয়ার লড়াইয়ে কারি কারি ঘাটের টাকা খরচ করে সুপ্রিম কোর্টে লড়াই করে করিমগঞ্জ সহ বরাক উপত্যকাবাসীর নজরে আসেন। Bureau report, Longai T V.